আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো এই রকি র্যাবিট এনিগমাগুলা কিভাবে পূরণ করবেন। ইতিমধ্যে কিন্তু রকি র্যাবিট তেইশ তারিখ লিস্টিং ডেট দিয়ে দিয়েছে। তো আপনারা যত পারেন এগুলা কমপ্লিট করেন, আর্ন করেন, লেভেল বাড়ান, তাইলে কিন্তু তেইশ তারিখ ভালো একটা প্রফিট পাবেন। তো এখন চলে যাই এগুলা কিভাবে পূরণ করা যায়। তো এর জন্য আমরা সিম্পলি আমাদের বটে আসার পর আর্ন এখানে ক্লিক করব। আর্নে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন এনিগমা, এইটা এখানে ক্লিক করে দিবেন। তারপর দিবেন do it নাও। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এলোমেলো, আর এটা দেখেন এটা আমি একটু আগে পূরণ করছি, তো এটা কিন্তু সিরিয়ালি আছে। তো এখন আপনাকে করতে হবে এই এলোমেলোগুলা এই আমারটার মতো সিরিয়ালি করতে হবে। তো আমার মতো সিরিয়ালি করতে হবে। তো আমারটাতে দেখেন যেটা কমপ্লিট করছি সেটাতে এক নাম্বার আছে পালস, দুই নাম্বার আছে কিক এবং তিন নাম্বার আছে এক্সপ্যান্ড। তো দেখতে পাচ্ছেন বারো পর্যন্ত আছে। তো তো এখন আমরা যেটা পূরণ করব সেখানে দেখেন এক নাম্বার আছে সার্ভে, দুই নাম্বার আছে অন, তিন নাম্বার আছে অ্যাডজাস্ট। তো এখন আমাদের কাজ হবে এই আমি যেটা কমপ্লিট করছি এটার মতো এটা সাজানো। তো আপ তো প্রিয় দর্শক, তার আগে বলি আপনারা এগুলা প্রতিদিন কোথায় পাবেন। আমরা আমাদের telegram চ্যানেলে প্রতিদিন এগুলা দিয়ে থাকি। Rocky Rabbit, Hamster Kombat, Hamster কম্বাটও কিন্তু ইতিমধ্যে ছাব্বিশ তারিখ লিস্টিং ডেট দিয়ে দিয়েছে। এছাড়া আপনারা কিন্তু এখানে আরও অনেকগুলা অফার পাবেন রিসেন্টলি, যেগুলা টাকা দিবে, যে বটগুলা লিস্টিং হবে সেগুলার। তো অবশ্যই আপনারা আমাদের telegram চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে সব আপডেট পেয়ে যাবেন। telegram চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওইখান থেকে ওইখান থেকে অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো এখন দেখি আমরা এটা কিভাবে পূরণ করব। তো এখন আমরা খুঁজে বের করব পালস এটা কোথায়। তো আমরা পালস এটা দেখতে পাচ্ছি সাত নম্বরে। তো এটা টেনে আমি এক নম্বরে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন এক নম্বরে পালস এটা এসে গেছে। তো এখন আমরা খুঁজে বের করব কিক এটা কোথায়। কিক এটা কিন্তু ছয় নম্বরে আছে। তো এটা আমরা টেনে দুই নম্বরে দিয়ে দিব। তো এখন খুঁজে বের করব এক্সপ্যান্ড এটা কোথায়। তো এক্সপ্যান্ড এটা কিন্তু এগারো নাম্বারে আছে। এখান থেকে এটা এখান থেকে এটা আমরা টেনে তিন নম্বরে দিয়ে দিব। তো এগুলা সবগুলা এক থেকে বারো নম্বর পর্যন্ত এখানে যেভাবে আছে সেভাবে সাজিয়ে দিবেন। অবশ্যই এগুলা আপনারা আমাদের telegram চ্যানেলে পেয়ে যাবেন। telegram channel অবশ্যই জয়েন থাকবেন, তাহলে কিন্তু এগুলা প্রতিদিন পাবেন।
তো ইতিমধ্যে আমরা কিন্তু এটা সাজিয়ে দিয়েছি এক থেকে বারো নাম্বার পর্যন্ত। তো তারপর আপনারা ক্লিক করবেন ভ্যালিডেট এখানে। ও মাই গড, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু two point five million point পেয়ে গেছি। তো তারপর দিয়ে দিবেন ক্লাইম এনিগমা প্রাইস। সো দর্শক হয়ে গেল। তো আপনারা এভাবে এগুলা পূরণ করবেন। তো এগুলা অবশ্যই আমাদের।